জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 22শে অঘ্রাণ মঙ্গলবার 1360 ইংরাজি 8ই ডিসেম্বর 1953। আজকাল প্রায় দুপুরের পরে শ্রী ঠাকুরের শরীর খারাপ হয়, আজও হয়েছে। বলছেন শ্রী ঠাকুর, দুপুরবেলায় খেয়ে ওঠার পর থেকে আমার শরীরটা এত খারাপ হয় যার বলার নয়। আজ একটু যেন বেশি খারাপ লাগে। নিভৃত নিকেতন থেকে বেরিয়ে বড়াল বাংলোর পশ্চিম দিকের মাঠে বেড়াতে গেলেন। সাথে কেষ্টদা, পঞ্চানন্দা, হাউজারম্যানদা প্রমুখ আছেন। শ্রী ঠাকুরের তামাকের সরঞ্জাম, জল, পিকদানি প্রভৃতি সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে। মাঠে বসার পর কাঁচরাপাড়া রেলওয়ে কেমিক্যাল অফিসার সপরিবারে দেখা করতে এলেন। প্রণাম করে বসে বললেন, আমার স্ত্রীর 3 বছর যাবৎ ঘুমই হয় না, কি করব? শ্রী ঠাকুর, অশ্বগন্ধার মূল শুকিয়ে গুঁড়ো করে ভালো গাওয়া ঘি ও চিনি মিশিয়ে সিকি পরিমাণ করে প্রতিদিন খাইও। রাতে শোয়ার সময় একবার করে খেলেই হবে। আর সাথে সাথে ভালো করে ভগবানের নামটাম করা লাগে। প্যারিদা উক্ত ভদ্রলোকের কাছে গিয়ে ওষুধটার ব্যাপারে আরও ভালো করে বুঝিয়ে দিলেন। জনৈক দাদা, আমি নানা অসুবিধায় জড়িয়ে পড়েছি, চাকরি ক্ষেত্রে অ্যাডজাস্ট করতে পারছি না। পোষা অনেক, 5-6টি ছেলে, কিন্তু সব কয়টি অপগণ্ড, একজনও আমার কথা শোনে না। পারিপার্শ্বিকের সাথেও মনোমালিন্য, কি যে করব বুঝতে পারছি না। শ্রী ঠাকুর, দুনিয়ায় চলতে হলে পরেই আমার যোগ্য হওয়া লাগবে, উপার্জন করা লাগবে, শক্ত হয়ে দাঁড়ানো লাগবে, মানুষকে ভালোবাসা লাগবে। মানুষকে ধাপ্পা দিয়ে চলা ভালো না, তাদের প্রফিটেবল করে তোলা চাই। এই যে দেখো আমি এখানে আছি, আমার কি আছে, তোমরা দেও তাই খাই, মানুষই আমার সম্বল। সকলে যাতে ভালো থাকে তাই করে যাবে। আর ছেলেদের পিতৃভক্ত করে তোলা চাই। নিজে ঠিকমতো চলো, ছেলেরা আপনা থেকেই ঠিক হয়ে উঠবে। কাম করো, ফুর্তি করে চলো, লেগে যাও। উক্ত দাদা, ছেলেদের এত করে বলি, তাদের প্রতি আমার ভালোবাসাও আছে, তবু তারা কিছু করে না। শ্রী ঠাকুর, ছেলেদের ভালোবেসে তাদের যোগ্য করে না তুলতে পারলে তো হবে না, বেশি চিন্তা করো না, যা বললাম সেইভাবে কাম করো। অপর এক দাদা, আমি গয়া থেকে মায়ের পিণ্ডি দিয়ে আসছি, মায়ের জন্য মন বড় উতলা হয়। শ্রী ঠাকুর, ঠিক ঠিক মাতৃভক্ত যে সে গুরুভক্ত, ইষ্টভক্ত হয়েই ওঠে। যেমন শিবাজি ছিল, সে মাতৃভক্ত ছিল, কিন্তু রামদাসের ভক্তও ছিল। সে পরাক্রমে সে অত বড় সম্রাট ঔরঙ্গজেবকেও গ্রাহ্য করল না। উক্ত দাদা, সংসারে বড় অভাব। শ্রী ঠাকুর, নাই নাই ভাবতে নেই, মানুষের ক্ষতির কারণ হয়েও না, সবার ক্ষতিকে উদ্ধার করে করবার জন্য চলো।
সন্ধ্যা হয়ে গিয়েছিল, এখন বেশ ঠান্ডা পড়ে, তাই আর না বসে উঠলেন শ্রী ঠাকুর। নিভৃতনিকেতনের বারান্দায় একটু জিরিয়ে ঘরে যেয়ে শুলেন। প্যারিদাকে ডাকলেন শ্রী ঠাকুর, এই পারি, দেখ তো পটল বায়ুনাশক কিনা। প্যারিদা বই ঘেঁটে বললেন, পটলের অশেষ গুণ। শ্রী ঠাকুর, তাহলে যা বড় বউকে কয়ে আয়, আজ শুধু পটল খাবো, পটল ভালোভাবে পুড়িয়ে যেন খাওয়ায়। প্যারিদা শ্রী বড়মাকে বলতে চলে গেলেন। ইতিমধ্যে প্রকাশদা এসে প্রণাম করে দাঁড়ালেন। শ্রী ঠাকুর, এই প্রকাশ, আমাকে রোজ পটল খাওয়াতে পারিস? প্রকাশদা সানন্দে সম্মতি জানিয়ে পটলের খোঁজে বেরোলেন। শ্রী ঠাকুর কলকাতা ও বর্ধমানে ফোন করে পটল পাঠাতে বললেন। সেইভাবে ফোনে জানানো হলো। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।